দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকায়। পঁচিশের দুইশো হচ্ছে গিয়ে মাত্র দুইশো নব্বই টাকা। যে হাত টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন এই ওয়ান পিস গুলো, হাজার থাকবে না, এটা ছিচল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবে। সুন্দর করে কাজ করা এই ওয়ান পিস গুলা। এই ওয়ান পিসটা আলাদা একটা প্রাইস দেই কাপড়ের ভিতরে টপস, এটা হচ্ছে বিক্রি করতে পারবেন পাঁচশো থেকে এক হাজার টাকা ওয়ান পিস, মাত্র দুইশো ষাট টাকা। সবাইকে শেয়ার করে দিবেন, জানি একশো ষাট টাকা, অনেক সুন্দর ওয়ান পিস, ঠিক আছে। আজকে এগুলা ঈদের জন্য আপনাদেরকে একটা দিয়ে দিচ্ছি আমরা দুইশো ষাট টাকায়। এখন আমি শিখছি তো এইটা আপনাদেরকে এটাও আজকে দিয়ে দিব। দেখেন আপনারা একশো ষাট টাকা কটন কাপড়ের ভিতর, কাপড়ের গ্যারান্টি আছে, মাত্র দুইশো ষাট টাকা। পিসটা যেটা হচ্ছে একেবারে আমাদের দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্ক
নিচে কয় বি।
করে দিলাম মাত্র দুইশো নব্বই ষাট টাকা। যেটা হচ্ছে শর্টটা হচ্ছে দুইশো নব্বই টাকা। ভাই এগুলো আপনার কটনের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা। সবাই লাইভটা শেয়ার করবেন, লাইভটা দে গরিব ভিতরে। এগুলা নিউ মার্কেটের কাপড় ভাই, এগুলা বলবেন আয়সা দেখো যে দাঁড়াইছি, কাপড়টাও চেঞ্জ করে নি দেখছো। এটা হচ্ছে একটা গিফট, এটা হচ্ছে গলাটা, এটা আমিও পরতে পারবো। এটা কাকে দিব? সর্বোচ্চ শেয়ারকারীকে এইটা দেওয়া। এই যে এইটা আরো সুন্দর একটা ওয়ান পিস, দেখ মিনিটের উপরে বেশি লাভ করতাম না, জানে কি সুন্দর চিকেন কারি কাজের ভিতরে, অনেক সুন্দর চিকেন কারি কাজটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ, অবশ্যই চলে আসবেন। আর এটা অনেক সুন্দর, ফিতা আছে দুইটা, পরবেন আটশো টাকা। এটাও দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকায়। পঁচিশের পঁচিশের রেডি হইতেছে ঈদের জন্য। এই ষাট টাকাটা দুইশো ষাট টাকা, দুইশো ষাট নব্বই টাকায়, মাত্র দুইশো নব্বই। সুন্দর একটা ওয়ান পিস, ঠিক দুবাই সিল্কের উপর অনেক সুন্দর চেন টেন করা আছে, চেন টেন করা আছে, অনেক সুন্দর দুবাই সিল্কের উপর অনেক সুন্দর, মা ষাট টাকায়, দুইশো ষাট টাকায়, ঠিক আছে। কামি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কাপড় পাচ্ছে। কাজটা দেখছেন কি সুন্দর করে চিকেন কারি করা, এত সুন্দর চিকেন কারি করা, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়, ঠিক আছে, নিয়ে নিবেন আপনি দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকা। যারা নিয়ে আসছি, আমাদের কোনো প্যাকেটিং হয় নাই, কিছু হয় নাই। সিল্কটার এই সিল্কটার থ্রি পিস নিছেন না আপনার, এটা আরো সুন্দর, অনেক সুন্দর, মাত্র দুইশো হচ্ছে গিয়ে মাত্র দুইশো নব্বই টাকা। যে হাতা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো নব্বই টাকা, অনেক সুন্দর ওই ওয়ান পিস। হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন এই ওয়ান পিস গুলো, হাজার টাকা লাভবান হবেন মাত্র দুইশো নব্বই টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন দুইশো নব্বই টাকা, শুধুমাত্র দুইশো ষাট টাকা চিকেন কারি কাজ। নিজেরা সবাই ফ্যান্সি আইটেম তো, মাত্র প্যান্ট আছে, শাড়ির।
তাহলে।